বাণিজ্যিক রাজধানী হিসেবে খ্যাত চট্টগ্রামে একযোগে উদ্বোধন হলো যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের এক্সক্লুসিভ শোরুম সহ মোট ১৩টি শোরুম। উদ্বোধন করেন যমুনার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ও জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী। একই সাথে বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে যমুনার ডিলার ও ব্যবসায়ী পার্টনারদের নিয়ে অনুষ্ঠিত হয় বিজনেস মিট, যেখানে তুলে ধরা হয় দেশসেরা এই পণ্যের গুণগত মান ও বিক্রয়োত্তর সেবা, বিপণন কৌশল এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা।
সকালে সীতাকুণ্ডের ভাটিয়ারিতে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের এক্সক্লুসিভ শোরুম উদ্বোধন করেন যমুনার ব্র্যান্ড অ্যাম্বাসেডর জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী। এটির ডিলার হক ইলেকট্রনিক্সের মাধ্যমে বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে গ্রাহকদের কাছে পৌঁছে যাবে দেশসেরা যমুনার পণ্য।
যমুনা গ্রুপের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে 50 বছর আগে, এবং এই যে সফলতার সাথে 50টি বছর পাড়ি দেয়া, এটা আসলে it's not a matter of joke. এটা ডেফিনেটলি তাদের কোয়ালিটির জন্যই কিন্তু তারা এতটা সফলতার সাথে সাকসেসফুলি আসলে পাড়ি দিচ্ছে পথ।
যমুনার যে সকল গুণগত প্রোডাক্ট আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো এবং যমুনা ইলেকট্রনিক্সের সাপোর্টে আশা করছি আমাদের এই সহজলভ্যভাবে আমরা যে ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো সর্বত্র ডিস্ট্রিবিউশন করে আমরা আফটার সেল সার্ভিস নিশ্চিত করে আমরা ব্যবসাটা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
পরে হোটেল পেনিনসুলায় বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের ডিলার ও ব্যবসায়ী পার্টনারদের নিয়ে অনুষ্ঠিত হয় বিজনেস মিট। জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানের মধ্য দিয়ে চট্টগ্রামে ১৩টি শোরুম উদ্বোধন এবং যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের নতুন যাত্রা শুরু হয়।
আপনারা যারা ডিলার বা পার্টনার আছেন তারা হচ্ছেন আমাদের আলটিমেট বায়ার বা আলটিমেট কাস্টমার, কারণ আমরা কিন্তু সরাসরি আমাদের প্রোডাক্টটা কাস্টমার এন্ডে পৌঁছাচ্ছি না। সো আপনার মাধ্যমে আমার এই প্রোডাক্টটি কাস্টমার এন্ডে পৌঁছে যাচ্ছে।
আমাদের যারা সম্মানিত ক্রেতাগণ আছেন তাদের কাছে নির্দ্বিধায় আমাদের পণ্য পৌঁছায় দিবেন এবং আপনারা আমাদের পণ্যগুলো বিক্রি করার জন্য সবাই এগিয়ে আসবেন।
আমাদের যারা সম্মানিত ডিলার আছেন তাদের যেন প্রপার সার্ভিসটা আমরা এনশিওর করতে পারি এবং কাস্টমার সার্ভিসটা যেন আমরা প্রপারলি এনশিওর করতে পারি, সেই জন্য আমরা স্পেশালি ফোকাস করছি এই 5টা ডিস্ট্রিক্টকে, যেখানে আমরা ট্রান্সপোর্টেশন সিস্টেম ডেভেলপ করে আমরা এর আওতায় নিয়ে আসবো।
ভবিষ্যৎ কর্মপরিকল্পনা, বিক্রয় ও বিপণন কৌশল, পণ্যের মান ও বিক্রয়োত্তর সেবাসহ নানা পরিকল্পনা তুলে ধরেন যমুনার কর্মকর্তারা।
বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ কোয়ালিটির ব্র্যান্ড আগামীকাল থেকে চট্টগ্রামের সমস্ত ভোক্তার দ্বার প্রান্তে আপনাদের মাধ্যমে যাচ্ছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের অলরেডি সার্ভিস টিম, তারপরে সেলস টিম আপনাদেরকে কমিটমেন্ট দিচ্ছে, আমরা ম্যানেজমেন্ট থেকে স্ট্রংলি আপনাদেরকে সে সাপোর্ট দিয়ে যাব।
চট্টগ্রাম বিভাগের কম বেশি যাদের ইলেকট্রনিক্সের ব্যবসা যাদের হাতে নিয়ন্ত্রিত তাদেরকে আমরা পেয়ে গেছি।
শিল্প খাতে যমুনা গ্রুপের অনন্য অবদান তুলে ধরে যমুনার পণ্য বিশ্বমানের উল্লেখ করেন চট্টগ্রাম চেম্বারের সভাপতি।
এই কোয়ালিটিটা যদি যমুনা গ্রুপ ধরে রাখতে পারে, তাহলে বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে তারা কিন্তু বহির্বিশ্বে তারা একটি ইন্টারন্যাশনাল কোম্পানি হিসেবে তারা তাদের পজিশন লাভ করতে পারে।
এমন আয়োজনে দারুণ খুশি ডিলার ও ব্যবসায়ী পার্টনাররা।
যমুনা হক ইলেকট্রনিক্সের পাশে দাঁড়িয়েছেন, আশা করি আমরা ভালো কিছু পাবো এবং এটার সুফল দেশের মানুষ পাবে।
যমুনার সেই প্রোডাক্টটা আমরা মানসম্মত গুণ সম্পন্ন সেই প্রোডাক্টটাই কিন্তু আমরা ভোক্তার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আমাদের যে রিটেলার আছে তাদের উপস্থিতিতে যে প্রাইস বন্ড গ্রহণ করেছি তাতে আমি অসংখ্য মানে অনেক আনন্দিত।
পরে চিত্রনায়িকা শবনম বুবলি ও অন্যান্য শিল্পীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.